সংকট উত্তরণে জনগণকে ঐক্য হতে হবে, এমনটাই মন্তব্য করেছেন মোস্তফা জামান। দেশ ওখানে একটি বড় রাজনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। তিনি বলেন, এই সংকট থেকে বেরিয়ে আসতে হলে জনগণকে ঐক্য হতে হবে। গণতন্ত্র, ভোটাধিকার আর নাগরিক অধিকার ফিরে পেতে জনগণকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। বুধবার সন্ধ্যায় রাজনীতির দক্ষিণখানে ঈদগাহ মাঠের পাশে স্থানীয় বিএনপির আয়োজিত একটি উঠান বৈঠকে তিনি এই কথা বলেন। তার সঙ্গে ছিলেন জুলাই শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের যমজ ভাই মীর মাহফুজুর রহমান স্নিগ্ধ। মোস্তফা জানান, বিএনপি আসলে জনগণের দল। মানুষের অধিকার ফেরাতে আমরা সবসময় লড়াই করে এসেছি এবং করছি। আওয়ামী লীগ গত বছরগুলো যে পরিমাণ দুর্নীতি, লুটপাট আর দুঃশাসন করেছে, তার বোঝা এখন সাধারণ মানুষকে টানতে হচ্ছে। বাজার থেকে প্রশাসন কোথাও নিয়ন্ত্রণ নেই, তাই দরকার একটি নির্বাচন, জনবান্ধব সরকার। তিনি আরও বলেন, এখনই সময় জনগণকে ঐক্য করে তোলার, সবাইকে সাহস নিয়ে মাঠে থাকতে হবে, তাহলে দেশ আবার গণতান্ত্রিক পথ ফিরে পাবে। বৈঠকে সভাপতিত্ব করেন হেলাল তালুকদার। বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন উত্তরখান থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক সুলতান মাহমুদ বকুল। বক্তব্যরা বলেন, নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু জাতীয় নির্বাচন হতে পারে বর্তমান সংকট থেকে বেরিয়ে আসার একমাত্র পথ। এই জন্য তারা নেতৃত্বমূল নেতাকর্মীদের সংগঠন শক্তিশালী করতে এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।